হ্যালো pumpkin head, ভালো আছো নি? আসো, কেমন কেমন? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ভাজি খামু আমরা ভাই। তোমারে আমি কাইটটা মিষ্টি কুমড়ার ভাজি কইরা খামু, বুঝছো? জি ফ্যামিলির সবারে লইয়া খামু। এ ভয় পাও না, ভয় পাও না ভাই, ভাই দৌড়া ভাই দৌড়া। Hello game lovers, I'm OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে মিষ্টি কুমড়ার মাথা, মানে pumpkin head. আর এই pumpkin head খেলার পেছনে কিন্তু ভাই একটা কারণ আছে। কারণ হচ্ছে কি, তোমরা অনেকে কমেন্ট সেকশনে বলতেছিল ওমর ভাই হ্যালোউইন স্পেশাল কোনো গেম খেলেন, হ্যালোউইন স্পেশাল কোনো গেম খেলেন। আর হ্যালোউইনের সাথে কিন্তু ভাই মিষ্টি কুমড়ার মাথার কিন্তু ভাই একটা ভাই আলাদা যোগসূত্র আছে ভাই, মানে মিষ্টি কুমড়ার একটা যোগসূত্র আছে, যার কারণে ভাই আমরা আজকে এই গেমটা সিলেক্ট করছি pumpkin head. আর এই গেমটা ভাই আমি মানে খেলি নাই ভাই, দেখিও নাই ভাই, আমি যতটুকু জানি ভাই গেমটা ভাই একটা মিষ্টি কুমড়া মাথা টাইপের কোনো একটা ভূত টুত আছে ভাই। এই গেম এই ভূতের সাথে ভাই কোনো একটা ফাইট টাইট করতে হবে আমাকে, জানি না ভাই, তবে এতটুকু জানি ভাই আজকের গেমটা ভাই খুবই ইন্টারেস্টিং হইব। চলো ভাই শুরু করা যাক আমাদের আজকে gameplay pumpkin head. আর গেম শুরু করলে বোঝা যাবে যে পাম্পকিন হেডের pumpkin head নামের যে ভূতটা আছে, এই ভূতটা আমারে ভাই কতটুকু ডর বই দেখাইতে পারে। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এই গেমের মধ্যে প্রথমে ভাই আমরা একটা বাড়ি ঘরের মধ্যে ঢুকে গেছি। আর এই বাড়ি ঘরের মধ্যে এটা মনে হয় আমার ঘর না, ইয়েস এটা আমার ঘর। আর এখানে দরজার মধ্যে একটা নোট আছে, আর নোটের মধ্যে কি আছে একটু দেখালোই ভাই। দরজার মধ্যে ভাই আমার মা ভাই চিঠি লিখে দিয়ে গেছে। চিঠির মধ্যে বলা হইতেছে কি ভাই, আমি ভাই এক সপ্তাহ ধরে ভাই এই ঘরের মধ্যে ঘুমায় আছি ভাই, এক সপ্তাহ ধরে কেডা ঘুমায় আমারে কো ভাই, মানে ঘর থেকে আমি নাকি বেরি হইছি না, এক সপ্তাহ আমি জাস্ট ঘুমাইছি আর ঘুমাইছি। আর এর ভিতরে নাকি আমার মা এবং আমার বাবা ভাই কোনো জায়গার মধ্যে ঘুরতে গেছে গা। আর ভাই আমাকে কইছে কি মানে ঘরের মধ্যে ভাই ব্রেকফাস্ট টেকফাস্ট যা আছে সবকিছু রান্না বান্না করে দিয়ে গেছে, জাস্ট আমাদের কি করতে হইব, খাওয়া দাওয়া করতে হইব। আর খাওয়া দাওয়া করার পরে আমরা কি জানি কয় গ্যারেজের মধ্যে গিয়ে নাকি গ্যারেজ ট্যারেজ পরিষ্কার করতে হইব, এরকম কথাবার্তা বলতাছে। ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই ভাই, বাচ্চারা দিয়ে অনেক কাম করা লাগবো ভাই। আমি ভাই এটাই বুঝতাছি রে ভাই, এক সপ্তাহ ধরে কেন ঘুমাই ভাই ঘরের মধ্যে। ঠিক আছে সমস্যা নাই। আর এই হইছে আমাকে ব্রেকফাস্ট, আর আমাকে ব্রেকফাস্ট এখন আমরা খাইতে হইব। এক সপ্তাহ আগের ব্রেকফাস্ট ভাই, গন্ধ ছুটে গেছে মনে হয়। আচ্ছা ঠিক আছে খাইলাই সমস্যা নাই ভাই, মানে গরিব মানুষে ভাই পচা বাসি বাসি ওগুলো খাইতে পারে, কোনো সমস্যা নাই। এখন আমার কি করতে হইব তারা, ওইখানে ভাই আরেকটা চিঠি আছে, চিঠির মধ্যে কি কইছে, তাড়াতাড়ি ভিডিওর মধ্যে একটা লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, নাইলে কিন্তু রাতের বেলায় বড় বড় একটা pumpkin head এসে তোমারে কামড় মারবো ভাই। লাইক কমেন্ট যা আছে সবকিছু করে দাও, নাইলে কিন্তু pumpkin head এসে কামড় দিব। কি কইতাছি না কইতাছি ভাই। আচ্ছা এইখানে যা কইছে সেটাকে আমি তোমরা একটু বুঝাই। এখানে নাকি আমার এটা মানে আমার যে গ্যারেজটা আছে না, ওই গ্যারেজের মধ্যে যাইতে হইব। গ্যারেজের মধ্যে আমার একটা সাইকেল আছে, সাইকেলটা রিপেয়ার করতে হইব। রিপেয়ার করে আমার বন্ধু জেমি না কি জানো ভাই হের কাছে যাইতে হইব, এরকম একটা কথাবার্তা কইছে। ঠিক আছে চলো, গ্যারেজ কোন দিকে আছে? এটাই তো মনে হয় গ্যারেজ। এই তো ভাই গ্যারেজ আমরা পেয়ে গেছি। আর গ্যারেজের মধ্যে ভাই গাড়ি গুড়ি ভাই মানে অনেক সুন্দর কইরা ইয়া কইরা রাখছে, মানে ঢাকা ঢুকা রাখছে। এটা আমার দেখতে লাভ নাই, আমার দেখার বিষয় হইছে আমার সাইকেল। আমার সাইকেলের মধ্যে ভাই এটা কি হইলো ভাই, দেহ চাক্কা চুক্কা সব গায়েব হয়ে গেছে গা। ওই যে ভাই একটা চাক্কা এখানে লাগায় রাখছে, সমস্যা নাই। চাক্কা নিয়ে আমরা জাস্ট চাকাগুলো এখানে লাগাই দিমু একটা একটা কইরা। এখানে একটা চাকা লাগাই দিমু, আর আরেকটা চাকা আছে কইবে, আরেকটা চাকা খুঁজতে হইবো। দাঁড়াও ওইদিকে কি কোনো চাকা মাকা আছে কিনা একটু দেখতে হইবো। দাঁড়াও এক মিনিট এক মিনিট রুকো, দাঁড়াও সবর করো। আরে বক্স মক্স কইতে কাইছে না, সর সর হুস হুস। এখানে কোনো চাকা আছে? এখানে তো কোনো চাকা, ওই যে ভাই এখানে একটা চাকা আছে ভাই, এই চাকাটা আমাকে লইতে হইব, লইয়া তারপর আমাকে সাইকেল আগে ঠিক করতে হইব। আর সাইকেল ঠিক করে আমাকে বন্ধু জেমির কাছে যাইতে হইব। জেমি নাকি কোন জায়গার মধ্যে গিয়া ভাই মানে ঘুরতে গেছে, আর এই জায়গার মধ্যে আমাকে এখন যাইতে হইব, ঠিক আছে? চাকা ঠিক করে লাইছি, আর এখন আমাকে সাইকেলের মধ্যে উঠতে হইব, কিন্তু না সাইকেলের ও রিকোয়ার পাম্প, আমার এখন পাম্প করতে হইব সাইকেল, ঠিক আছে? চাকা ভাই মানে পাংচার হয়ে গেছে গা, পাম্প করার লেগে আমার ওখানে পাম্প করার মেশিন খুঁজতে হইব। আর পাম্প করার মেশিন সম্ভবত এটা না, এটা কি পাম্প করার মেশিন? না ভাই, আগুন নিবানোর মেশিন ভাই। আচ্ছা এটার মধ্যে পাম্প করন যেত না, এটার ভিতরে কি আছে দাঁড়াও দেখে লই তো, এটা তো ক্লোজ। কি রে ভাই, দরজার মধ্যে সব বন্ধ করে রাখছে। আরে বক্স টক্স কি সরান যাইব? না, এই বক্স টক্স সরাইতে পারতাছি না। এদিকের বক্সগুলো কি সরানো যাইব? না, এদিকের বক্স সরানো যাইতেছে না। এ বুঝলাম না ভাই, চাবি টাবি কই পামু ভাই? চাবি এটার আমার যেটা মনে হয় যে পাম্প করার যে ইয়াটা আছে না, মেশিনটা আছে না, এটার ভিতর আছে, কিন্তু এটা তো লক করে রাখছে। তো এটার চাবি আমি কই খুঁজে পামু ভাই? এটার মধ্যে তো নাই। আচ্ছা ঘরের ভিতরে একটু দেখাই দিব ভাই, ঘরের ভিতরে সম্ভবত যে এটা এই লকারের চাবি টাবি খুঁজা পাইলেও পাইতে পারি, ঠিক আছে? চলো চলো একটু ঘরের মধ্যে গিয়ে ড্রয়ার ময়ার একটু খুঁজা মুজা দেখি এর ভিতরে কোনো কিছু আছে কিনা, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট, সুন্দর করে চেক করতে হইব এটার ভিতরে। আরে কি রে, চেক করতেই পারতাছি না, দাঁড়াও এক মিনিট। এখন না, এটা তো এটি খোলা যাইবো না ভাই, এই ড্রয়ার একটা খোলা যাইতেছে না, ঠিক আছে ভাই, এই ড্রয়ার খোলা যাইতেছে না। চলো অন্য ড্রয়ার গুলোর মধ্যে দেখা লই কোন ড্রয়ারের মধ্যে ইয়ে আছে ভাই, চাবি টাবি আছে কোনো। এটা কি খোলা যাইবো? ইয়েস, এই ড্রয়ারটা মানে সম্ভবত খোলা যাইবো। আর এখানে আমরা কোনো কিছুই পাইলাম না, ঠিক আছে? ঈদ মোবারক। চলো আর দেখলে আর কোনো ড্রয়ার ময়ার আছে এদিকে? এখানে তো কোনো ড্রয়ার দেখতেছি না, এটাও খোলা যাইতো না। চলো অন্য আরেকটা রুম দেখি, এগুলা কি খোলা যাইবো? এগুলা না, এগুলা খোলা যাইতেছে না ভাই। ফ্রিজ খোলা যাইবো? ফ্রিজও খোলা যাইতেছে না ভাই। তাহলে এইখানে অনেকগুলো রুম আছে, সবগুলো এই রুমও ক্লোজ। কি রে ভাই, এই রুম এটাও ক্লোজ ভাই, বুঝলাম না ভাই, সব রুম যদি ক্লোজ হয় তাহলে আমি চাবি খুঁজে পাবো কই থেকে? মুসিবতের মধ্যে পড়ে গেছি। আচ্ছা এখানে আরেকটা ভাই ড্রয়ার আছে, এটার মধ্যে কোনো চাবি টাবি আছে? প্লিজ। ইয়েস ভাই, চাবি পাইয়া গেছি। কি আর এই কিটা হইছে আমাগো আলমারির কি, ঠিক আছে? গ্যারাজের মধ্যে যে একটা আলমারি আছে না, ওই আলমারির কি। ভাই আমি তো কোনো পাম্পকিন হেডই দেখতেছি না ভাই, এতক্ষণ ধরে খেলতাছি। সম্ভবত আমার যেটা মনে হয় বুঝছো, আমার যে বন্ধু আছে না, ওই বন্ধু যেখানে ঘুরতে গেছে ওইখানে সম্ভবত গেলে আমরা কোনো কিছু মানে ভূত টুত কোনো কিছু পাইলেও পাইতে পারি, ঠিক আছে? চলো ভাই চলো। আর এটা খুলে কেমনে রে ভাই? এটা খুলে না ভাই, এটা এখানে চাবি না, এটা হচ্ছে ঘরের আরেকটা ঘর যে লক করা ছিল না, ওই লক করা। ও না না, আমি তো চাবি সিলেক্টই করছি না, দাঁড়াও দাঁড়াও, অনেক খুলবো, দাঁড়াও তো দেখা লই। প্লিজ খুলে যাও গা, সিম সিম। ইয়েস খুলে গেছে গা। এটার ভিতরে কোনো কিছু আছে? এটার মধ্যে এই যে ভাই পাম্প করার মেশিন পাইয়া গেছি। এখন আমরা ভাই সুন্দর করে হা ডিস্টার্ব করে ফেলি। এখন আমরা পাম্প করার মেশিন দিয়ে ভাই আমাদের যে সাইকেল আছে, সাইকেল আমরা পাম্প করে এলাম, ঠিক আছে? কোনো সমস্যাই নাই। ওকে মারো পাম্প, হেইয়ো। ওকে ঠিক আছে, আরো জোরে হেইয়ো, জোরে জোরে হেইয়ো, ঠিক আছে ভাই পাম্প করে লাইছি, অন এটা পাম্প করতে হবে। আরো জোরে হেইয়ো, জোরে জোরে হেইয়ো, পাম্প করো। এই তো ঠিক আছে ভাই, দুইটাই পাম্প করে লাইছি। এখন কি করতে হবে, সাইকেল আমরা চালাইতে পারবো, ঠিক আছে? সাইকেলের মধ্যে উঠতে যাও গা, কিন্তু না ভাই না, সাইকেল এখনো ভাই রেডি না ভাই। সাইকেলের কোনো কিছু একটা করতে হবে। ও দাঁড়াও, একটা জিনিস দেখছি ভাই, ইয়ার মধ্যে কি জানো আলমারির মধ্যে আরেকটা জিনিস দেখছি, ওইটা কি জানো ওই যে একটা তেলের মতো একটা ডিব্বা দেখছিলাম। দাঁড়াও তো, ওই তেলের ডিব্বাটা থেকে কোনো কিছু করতে হবে করে করে। এই যে ভাই এটা দিয়ে মনে হয় আমারে চেইন টেন ক্লিয়ার করতে হবে না। চলো ভাই এখন আমার চেইন ক্লিয়ার করতে হবে। আর চেইন ক্লিয়ার করলে কি ভাই don't know ভাই, I don't know. চলো ভাই এটার মধ্যে আমরা এখানে এটা ঢালি, এটা ঢাললে না, এটা তো এনে ঢালা যেত না রে, কই ঢালতে হইবো আমাকে এনে এনো না ভাই। ও আচ্ছা এটা সিলেক্ট করতে হবে, সরি সরি সিলেক্ট করতে পারি না, উল্টা পাল্টা জিনিস সিলেক্ট করে লাইছি। এই তো ভাই ঢাইলা দিছি ভাই, এখন আমাগো সাইকেল একদম চকচকা ফকফক হয়ে যাবো গা। এখন আমরা সুন্দর করে সাইকেল চালাইতে পারবো, যদিও সাইকেল ভাই মাঝখান দিয়ে ভেঙে গেছে গা, ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা এগুলো ফালাই দেই, এগুলার দরকার নাই। চলো এখন আমরা সাইকেল উঠতে পারবো না? ইয়েস, এখন আমরা সাইকেলে উঠতে পারবো। আর এখন আমরা সাইকেল চালিয়ে যাবো আমাগো বন্ধু জেমির কাছে। আর জেমি নাকি কোনো একটা জায়গার মধ্যে ঘুরতে গেছে, আমাদের বলছে সাইকেল চালিয়ে ওই জায়গার মধ্যে যাওয়ার জন্য। এই ভাই কইছিলাম না তোমরা রে ভাই, এখন হন্টেড জিনিস ঘটবো ভাই, ভৌতিক ঘটনা এখনই ঘটবো। ঠিক আছে সমস্যা নাই, I am ready ভাই। দেখি ভাই কোন ধরনের ভূত আয়ে, কোন pumpkin head আয়া পরে আমাকে ওইটা দেখতে হইবো ভাই। চলো আর আমরা একটা মনে হয় কোন একটা কই আইলাম ভাই, জঙ্গল, জঙ্গল না মানে কোন একটা ক্ষেত খামারি করে দেয় ওইরকম একটা জায়গার মধ্যে পড়ছি। আর এটা হচ্ছে আচ্ছা you can hide in the grass. আচ্ছা আমরা ভাই ঘাসের মধ্যে পলাইতে পারবো, ওই যে দেখো এই ঘাসগুলো আছে না, এই ঘাসগুলোর মধ্যে লুকাইতে পারবো। পামকিংস, আচ্ছা ঠিক আছে, জায়গাটার নাম হচ্ছে পামকিনস, ঠিক আছে কোনো সমস্যা নেই। এই যে ভাই এটা আমার বন্ধু জেমির সাইকেল, কে এই সাইকেলও ভাঙ্গা, ওই যে দেখো ভাই মাঝখানটা ভাঙ্গা গেছে গা। ঠিক আছে ভাই, আমিও গরিব, আমার বন্ধু গরিব ভাই, এর লাগে তো ভাই মানে কেউ মানে কোনো কিছু করতে পারি না আমরা ভাই, <laughs> দুজনের মধ্যে একজন যদি বড় লোক হইতো তাহলে হইতো। এ কাওয়া পাখি ভালো আছো? উড়ে গেছে গা, ঠিক আছে। আর এখানে তো আর কোনো কিছু দেখতেছি না, এখানে আমার দাঁড়াইতে কইছে। আর ও এক মিনিট এক মিনিট, এটার মধ্যে ভাই আছে ভাই কোনো ভূত টুত। এই যে ভাই pumpkin head, আরে তুই আরে কি কস, আমার বন্ধুরা তুই খাইয়া লাইছস, তোরে আমি খাইয়া লামু বেটা। ভাই খাইছে না ভাই, আমার বন্ধুরে হে ভাই পলায় রাখছে বুঝছো। পাম্পকিন হেডের বাচ্চা তোর একদিন কি আমার 14 দিন ভাই, দৌড়া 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 ভাই। হ্যালো pumpkin head, ভালো আছো নি? আসো কামান কামান। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ভাজি খামু আমরা ভাই। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো, দৌড়ে লেলো দৌড়ে লেলো ভাই, দৌড়ে লেলো দৌড়ে লেলো, আইতাছে নাকি? গেছে গা ভাই, গেছে গা, ভয় পাইছে ভয় পাইছে। আমি যে কইছি মিষ্টি কুমড়ার ভাজি খামু, এলাকা ভাই দৌড় দেয়া ভাই গেছে গা ওই দিক দিয়া। ঠিক আছে ভাই, ওখানে কথা তো এটা না ভাই, কথা হইছে ভাই আমি একটা মানে জমির মধ্যে আইসা পড়ছি, মানে ফার্মের মধ্যে আইসা পড়ছি। এখানে ভাই দেখো ক্ষেত খামার করতেছে, ওই যে দেখো। এই এক মিনিট, এখানে কিছু একটা করতে পারবো আমরা মনে হয় না, শাবল লাগবো। আচ্ছা শাবল পাইলে আমরা এটা গর্ত করতে পারবো। হ্যালো pumpkin head, তোমার মিষ্টি কুমড়া ভাজি করে খাইলাম। ও এর মাথার মধ্যে যে মিষ্টি কুমড়া না নাই, এই মিষ্টি কুমড়াটা আমাকে লাগবো ভাই, নাহলে আমরা ভাই মিষ্টি কুমড়ার ভাজি খামু কেমনে কও? এ pumpkin head, তোমারে আমি কাইটিয়া মিষ্টি কুমড়ার ভাজি করে খামু বুঝছো, জি ফ্যামিলির সবারে লইয়া খামু। এ ভয় পাও না, ভয় পাও না ভাই, ভাই দৌড়া ভাই দৌড়া, আগে নিজের ভয় পাইতে হইবো ভাই। আমি ভয় না পাইলে হ্যাঁ রে হ্যাঁ আমারে কেমনে ভয় পাইবো কও? তাড়াতাড়ি দৌড়া ভাই দৌড়া, আমরা বেঁচে গেছি ঠিক আছে। Yes, pumpkin head, pumpkin head থেকে ভাই বাঁচা ভাই খুব সহজ। তাহলে আমি একটা জিনিস বুঝলাম, হেড হইতেছে কি, আমার ওখানে একটা শাবেল লাগবে, শাবেল পাইলে আমরা এটা খুঁজতে পারবো, ঠিক আছে? তো শাবেল আমি কই খুঁজা পামু ভাই, একটু খুঁজা দেও ভাই, সিপা চাপার মধ্যে শাবল টাবল আছে কিনা। এক মিনিট ভাই, এখানে কোনো শাবেল টাবেল আমরা দেখতাছি না ভাই। পুরাটা ফার্ম আমরা খুঁজা দেখতেইব কোন জায়গার মধ্যে শাবেল আছে কি আছে। ওই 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 মিষ্টি কুমড়া, ওই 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 কুত্তা কামড় দিব সর, ওই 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 বড় কুত্তা কামড় দিব, আল্লাহ গো লাল কুত্তা কামড় দিব তোরে। আরে ভাই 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 বাচ্চা থাকলে দে ওই ভাই দৌড়াও মরছি, দৌড়া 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 ভাই, কই যামু, কোন দিক দিয়ে যামু ভাই, কেমনে যামু কোনো বুঝতাছি না ভাই। বাঁচাও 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 বাঁচাও, মিষ্টি কুমড়ার বাচ্চা তোরে কুত্তা কামড় দিব সর। মিষ্টি কুমড়ার বাচ্চা আমার পিছে পিছে আইতাছে ভাই। আরে সরস্তা ভাই শুরু করছস কি? কোন দিকটা দেখে লাইছে ভাই, কোন দিকটা দেখে লাইছে? ওরে মিষ্টি কুমড়ার বাচ্চা রে যাইলাতে। আরে মিষ্টি কুমড়ার লইয়া তো ভাই বিপদের মধ্যে পড়ে গেছি গা, ওনে কই যামু আমি? দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, আরে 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 ভাই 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 ভুল করছি, ভুল করে লেছি ভাই, ভুল করে লেছি। আর তোর মিষ্টি কুমড়া করতাম না, তোর আমি খাবো না ভাই, বিশ্বাস কর। ছাইরা দে, ছাইরা দে ভাই, ছাইরা দে। আমি ভাই ঘাসের ভিতরে পলাইতে পারবো, ঠিক আছে? এই যে এমনি পলাই যেতে পারবো, ঠিক আছে ঠিক আছে। বেশি দৌড়াদৌড়ি করলে ঘাসের পিছে পলাই যাবো গা। কত দিন না কত হইছে আমি অনেক শাবল কুইচা পামু কই? মিষ্টি কুমড়া ওই দিক দিয়ে হাঁটতাছে ভাই, চলো এই দিক দিয়ে দেখলে এই দিক দিয়ে কি আছে। এখানে এখানে একটা চিঠি আছে, এখানে আমরা দাঁড়াও, এখানে কিছু একটা করতে হইবো আমাদের। ও এখানে আমাদের ভাই ট্র্যাপ বানাইতে হইবো, বুঝছি বুঝছি বুঝছি। ট্র্যাপ বানানোর জন্য আমাকে ভাই এই জিনিসগুলো খুঁজে আনতে হইবো, ঠিক আছে? চলো চলো, এটা হচ্ছে বিয়ার ট্র্যাপ, বুঝছো? এই ট্র্যাপটা আমাকে বানাইতে হইবো, সমস্যা নাই, বানাইলাম। মিষ্টি কুমড়ার বাজার মনে করছি ভাই মিষ্টি কুমড়া আয় পড়ছে এদিক দিয়া। ওকে, মিষ্টি কুমড়া ওই দিক দিয়ে হাঁটতাছে, তার মানে ওই দিকে শাবল টাবল থাকলে থাকতে পারে, ঠিক আছে? দাঁড়াও, এদিকে একটু দেখলে ভালো করে, এদিকে কোনো শাবল টাবল আছে কিনা। দাঁড়াও, এই দিক দিয়েও থাকলে থাকতে পারে, ঠিক আছে? এক মিনিট। ওই যে পাইছি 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 ভাই, পাইছি পাইছি, কপাল বালা ভাই। এই যে ক্রোবার, এটা নাকি ভাই? এটা তো ক্রোবার এনে ভাই, এটা তো শাবল না, এটা তো ক্রোবার। ক্রোবার থেকে মাটি খোঁড়া যাবো। আচ্ছা ভাই, যা পামু সব রাখা যাবে, ক্রোবারেরও কোন একটা কাজ লাগতে পারে। আর মিষ্টি কুমড়া আইতাছে আবার ভাই, এদিকে যাই এদিকে যাই। মিষ্টি কুমড়া যেদিক দিয়ে থাকবো আর উল্টা দিকে দৌড় মারতে হইবো, ঠিক আছে? একদম এক দূরে ওই কোণা যাবো গা ভাই। আর মিষ্টি কুমড়া যেহেতু ওই কর্নারে বারবার যাইতাছে, ওই কর্নারে কিছু একটা না কিছু আছে ভাই, আমি 100% শিওর ভাই। চলো আগে দেখাই গা এই কর্নারে কি আছে। এই মিষ্টি কুমড়ার বাচ্চা এই কর্নারে আইতাছে কেন বারবার? এখানে একটা বক্স আছে, এই বক্স তো খোলা যাইতাছে না। আল্লাহ গো, মিষ্টি কুমড়া আমার ভাই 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 ভাই, এই বক্স আমি পরে দেখবো ভাই, আগে বাচ্চা লই বাচ্চা লই। মিষ্টি কুমড়া তো বেশি ডিস্টার্ব করতেছে ভাই। আরে মিষ্টি কুমড়া ছাইরা দে মানে ভাই, বেশি ডিস্টার্ব করতেছে মিষ্টি কুমড়ায়। আরে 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 ভাই, এত ডিস্টার্ব করলে আমি খেলবো কেমনে ভাই? আমি তো শাবলে এখনো খুঁজে পাইছি না ভাই, শাবল আছে কোন জায়গার মধ্যে? দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, একটু দেখতে হইবো, খুঁজা মুজা দেখতে হইবো। শাবল তো এদিকে আমি নাই দেখতাছি না তো। মিষ্টি কুমড়ার বাচ্চা ওইদিকে বারবার যাইতেছে, ওইদিকে শাবলটা আছে, আমি 100% শিওর। আর এটা কি তারে ভাই, এটা আমি দেখছি না ভাই। ও আরে এটা খুলে কেমনে খুল ভাই? এটা ওটা ক্লোজ করা, why close কেন? না ভাই, এটা ক্লোজ করে রাখছে। ও না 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 না, এটা হচ্ছে তোমার লক, দেখছো? লক করে রাখছে। এখন খুলবো, এখন খুলবো। খুল যা সিম সিম। এক দু ভাই, বাথরুমের মধ্যে ঢুকে গেছি, কই ঢুকলাম? দরজা লাগা ভাই, মিষ্টি কুমড়া আয় পড়তাছে ভাই, মিষ্টি কুমড়ার ভয়ে ভাই এই বাথরুমের মধ্যে ঢুকা লাগতাছে ভাই। আল্লাহ বাবুত, আমি শাবল পাই গেছি ভাই, এই যে শাবল, শাবল পাই গেছি। এখন আমি মাটি খুঁড়তে পারবো। আর এখানে একটা লেটার আছে, লেটারের মধ্যে কি করছে একটু দেখতেছি। তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক করে দাও, যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করে নাই তাড়াতাড়ি লাইক করে দাও, নাহলে কিন্তু মিষ্টি কুমড়া আইসা রাতের বেলায় তোমার কামড় মারবো। তাড়াতাড়ি লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এ ভাই তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও, মিষ্টি কুমড়া কিন্তু রাতের বেলায় এসে কামড় মারবো যদি লাইক কমেন্ট না করো। ভাই মিষ্টি কুমড়া ভাই এন কি করছে দেও ভাই, আল্লাহ গো, এ পলাই লইছি আমি, আল্লাহ গো, আল্লাহ ভাই না না না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই, মার দিয়া হাম লোগো কো। একবার না পারিলে দেখো শতবার ভাই, আমরা তো ভাই একবার মরছি, আমরা ভাই আবার খেলমু, সমস্যা নাই। এখনো ভাই 99 বার বাকি আছে, কোনো সমস্যা নাই ভাই। মিষ্টি কুমড়া এনে গেলে উঠে যাবো গা, যেহেতু উঠে যাবো গা, আমি ভাই এইখানে যাওয়ার আগে আমি আশেপাশে সবগুলো আগে চেক করে লই, ঠিক আছে? কোন জায়গার মধ্যে কি আছে আগে ভাই চেক করে লই। আমাকে ভাই শাবল খুঁজা বাই করতে হবে, শাবল খুঁজা বাই করতে পারলে এটা খুঁজা ভাই আমি এখান থেকে ভাই জিনিসপত্র বাই করতে পারবো, ঠিক আছে? ট্র্যাপ বানানোর জিনিসপত্র পাবো। আর এই ট্র্যাপের মধ্যে ভাই এটা তো কোনো কিছু খুঁড়তে পারবো, খুলতে টুলতে পারবো না মনে হয়। দাঁড়াও তো আগে দেখে লইবে আশেপাশে কোনো কিছু আছে কিনা, জায়গাটাকে চেক করে লই, ঠিক আছে? তারপরে গিয়ে আমরা ভাই ওই জিনিসটা করবো। ওকে ভাই এখানে ভাই সব ইয়া পাইছি আমরা, ক্রোবার আছে। তো যে জিনিসটা যে জায়গার মধ্যে আসিল ওই জায়গার মধ্যে থাকে, বুঝছো? তাহলে আমরা ভাই এখন এখানে দাঁড়াবো, দাঁড়াইয়া মিষ্টি কুমড়াটা ভাই আগে আনতে হইব, আনলে গেম শুরু হইব। কাওয়া পাখি উড়াল দিছে, ঠিক আছে, সমস্যা নাই। মিষ্টি কুমড়া আসো আসো মিষ্টি কুমড়া, তোমারে আজকে ভাজি করে যদি না খাইছি পরে কইও। এ দাও কত সুন্দর মিষ্টি কুমড়া ভাই, একদম বড় বড় সাইজের মিষ্টি কুমড়া ভাই।
Another kid got lost.
এনাদার কিট, ও তার মানে হে আমার বন্ধুটারে আটকে রাখছে, বুঝছো?
<laughs> Now you'll become a food for my kids.
হ তোমারে Food খাওয়ামু, দেখো তোমারে ফুড বানায় খাইলামু মিয়া, মিষ্টি কুমড়ার ভাজি করে খাইলামু, তরি তরকারি রাইন্দা খাইলামু। আয় আয় পিছে পিছে আয়। আর এখানে ভাই আমরা ভাই ক্রোবারটা দেখছিলাম না, তো ক্রোবারটা আমরা আগে নিয়ে নেই, ঠিক আছে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ভাই, এখানে ক্রোবার আছে আমি জানি ভাই 100% শিওর। এই যে ভাই ক্রোবার, এখন আমরা এখান থেকে ক্রোবারটা কালেক্ট করতে পারবো। দাঁড়াও ভাই সব জিনিসপত্র, আরে বো ভাই বো, কন্ট্রোল ভাই উল্টা পাল্টা লাগতেছে, সমস্যা নাই। আর এখন ভাই এটা কালেক্ট করতে ভাই এখানে আমাদের ট্র্যাপ বানায় আনতে হইব, ঠিক আছে, সমস্যা নাই। আমরা ক্রোবার পেয়ে গেছি গে ভাই। আর এখন আমার ট্র্যাপ আনার জন্য ট্র্যাপের পার্ট গুলো আমরা পাবো মাটি খুঁড়া, আর মাটি খুঁড়ার জন্য আমার শাবল লাগবে, শাবল পাবো আমি বাথরুমের ভিতরে। কিন্তু ভাই মিষ্টি কুমড়া পিছে পিছে আইতাছে। মিষ্টি কুমড়া কোনো সমস্যা নাই, তুমি আমার পিছে পিছে আইও, নো চিন্তা নো ফুর্তি। মিষ্টি কুমড়া তুমি আমার পিছে পিছে আইতে থাকো। দাঁড়াও দাঁড়াও, মিষ্টি কুমড়া রে ভাই দিমু অনে ভাই, সানডে মানডে টুসডি করে দাঁড়াও, এক মিনিট এক মিনিট। এখন মিষ্টি, আরে ভাই আবার আইতাছে গো, মিষ্টি কুমড়ার বাচ্চা পিছে পিছে আইলে আমি খেলমু কেমনে? দাঁড়াও এই দিকটা ঘুরে গিয়ে বাথরুমটা খুলতে হইব, ঠিক আছে? বাথরুমের ভিতরে আমরা ক্রোবার পাবো, আর এই ক্রোবার দিয়ে মাটি খুঁড়ে আমাদের যে পার্ট গুলা খুঁজে বাই করতে হইব, বিয়ার টেপ বানানোর যে পার্ট গুলো আছে না, এই পার্ট গুলো খুঁজে বাই করতে হইব। দাঁড়াও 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 দাঁড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা খুল। আরে এটা খুলস রে ভাই, এটা খুল। আরে আইতাছে মিষ্টি কুমড়া আইতাছে ভাই, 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 আমি খেলমু কেমনে ভাই, মিষ্টি কুমড়া খুব ডিস্টার্ব করতেছে তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিষ্টি কুমড়া why why মিষ্টি কুমড়া তুমি প্লিজ আমার ডিস্টার্ব করো না। আরে পিছে পিছে আইতাছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সর সর মিষ্টি কুমড়া, তোর বাসায় কি বাপ ভাই নাই? আমার পিছে পিছে আইতাছস, ছাইড়া দে মারে কাইন্দা পাইছি। কই যামু, কই যামু ভাই, কই যামু, কোন দিক দিয়ে বলামু ভাই? এদিক দিয়ে আইস্তা মিষ্টি কুমড়া, প্লিজ প্লিজ মিষ্টি কুমড়া ওই দিক দিয়ে, এই তো মিষ্টি কুমড়া ওই দিক দিয়ে গেছে, তার মানে এই জায়গাটা খালি, মানে এটা আমি খুলতে পারবো না। ইয়াস খুলতে পারবো, খুল। মিষ্টি কুমড়া আইতাছে না, আইতাছে না, আইতাছে না, অন্যদিকে গেছে ভাই। দরজা খুল, দরজা খুল, দরজা খুল। গন্ধ আমার ভাই ক্রোবার লইয়া দৌড় দিতে বা এলাকা আইতাছে। ওই ভিতরে আরেকটা জিনিস পাইছি, ভিতরে আরেকটা কি জানি দেখছি ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটাও লইতে হবে ভাই, দাঁড়াও সবকিছু লইতে হবে। এক মিনিট, এক মিনিট, মরা যাবো না, মরা যাবো না, ইম্পসিবল, ইম্পসিবল। মিষ্টি কুমড়া দূরে গেলে তখন আমরা খেলবো, ঠিক আছে? মিষ্টি কুমড়া আবার ওই দিক দিয়ে গেছে, তার মানে বাথরুমের সাইডটা খালি, ঠিক আছে? চলো চলো চলো, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেখে খেলতে হবে। মিষ্টি কুমড়া ওই কর্নারে গেছে। এখানে আমি আরেকটা জিনিস পাইছি না, আরেকটা, সরি সরি, আর কোনো জিনিস পাইছি না। চলো মিষ্টি কুমড়া ওই দিকে আছে, আমরা এদিকটা জায়গা। মিষ্টি কুমড়া tata, bye bye, good night, ভালো থেকো। আর এখানে এটা কি আমি ক্রোবারটা খুলতে পারবো? দাঁড়াও তো দেখা লই তো, ক্রোবারটা এটা না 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 না, এটা ক্রোবারটা খোলা যেত না ভাই, ক্রোবারের অন্য কাহিনী ভাই, ঠিক আছে? চলো আমরা ভাই মাটি খুঁড়তে থাকি ওখানে। মিষ্টি কুমড়া দূরে থাকলে তারপর আমরা মাটি খুঁড়বো, ঠিক আছে? কাছে থাকলে যদি মাটি খুঁড়ি আর মাটি খুঁড়তে খুঁড়তে যদি মিষ্টি কুমড়া আমরা ধরে ফেলে তাহলে ভাই আরেক কাহিনী হয়ে যাবো গা। দাঁড়াও দাঁড়াও, মিষ্টি কুমড়া কই আছে দেখলে, মিষ্টি কুমড়ার লোকেশন দেখে আমরা মাটি খুঁড়বো। মিষ্টি কুমড়া একটু দূরে আছে, তাহলে আমরা ভাই এটা খুঁড়তে পারবো। তাড়াতাড়ি খুঁড়ো, তাড়াতাড়ি মাটি খুঁড়, তাড়াতাড়ি। এইখানে আমরা ভাই একটা পার্ট পাইছি, তাড়াতাড়ি বিয়ার টেপের একটা পার্ট পেয়ে গেছি। তাড়াতাড়ি এই পার্টটা আমাদের নিতে হইব। ওকে, এই পার্টটা লও, ঠিক আছে? একটা পার্ট নিয়ে নিছি আমরা। মিষ্টি কুমড়া কি এদিকে আইতাছে? মিষ্টি কুমড়া এদিক দিলে দৌড় মারতে হইব, কোনো কথা নাই ভাই, উল্কে পালকে দৌড় আইতাছে, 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 আইতাছে। দাঁড়াও, এদিকে আইতাছে না, অন্যদিকে দৌড় দাও। মিষ্টি কুমড়া no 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 no, তুমি আমার ধরতে পারবা না মিষ্টি কুমড়া, ইম্পসিবল। কই গেল, কোন দিকে গেল? ওকে, দূরে গেছে গা, দূরে গেছে গা ভাই। তাহলে আমরা এদিকের মাটিগুলো খুঁড়ে ফেলি, ঠিক আছে? মিষ্টি কুমড়া কই জানি গেছে গা ভাই, এদিকে নাই, এদিকে নাই। তাহলে এই মাটিটা খুঁড়ো ভাই, সব মাটি খুঁড়তে হইব ভাই, ঠিক আছে? দেখতে হইব কি কি আছে, এটার মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে? এটাও দেখ লাইছি। দাঁড়াও দাঁড়াও, মিষ্টি কুমড়া কই আছে দেখতে হইব। ওরে ভাই এদিকে আইতাছে, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, এই ওই নাইলে এই রাজুন ভাই, পলায় পলায় খেলতে হইব। মিষ্টি কুমড়া ধরে লেলে ভাই আমারই খাই লেবো। ওকে, মিষ্টি কুমড়া একটু দূরে আছে, আমরা একটু ওয়েট করি। দাঁড়াও, মিষ্টি কুমড়া কোন দিকে যাই, এর গতিবিধি দেখা তারপর আমার কাজ করতে হইব। ওকে, মিষ্টি কুমড়া একটু ওই দিক দিয়ে গেছে গা, ঠিক আছে? মিষ্টি কুমড়া বাই বাই, গুড নাইট, ভালো থেকো। ওকে, মিষ্টি কুমড়া যেহেতু এদিকে গেছে গা, আমরা ভাই এখান থেকে এই মাটিগুলো খুঁড়তে পারবো। আরে বকের লেগা, তাড়াতাড়ি মাটি খুঁড়, তাড়াতাড়ি। এখানেও কোনো কিছু না ভাই, আর এখানেও কোনো ট্র্যাপের কোনো অংশ পাইছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবগুলা জিনিসপত্র খুঁড়ে দেখতে হইব কোন জায়গার মধ্যে ট্র্যাপের অংশ আছে। ওকে, এই জায়গার মধ্যে মাটি খুঁড়ছি আমরা, ওই জায়গার মধ্যে খুঁড়ছি, সবগুলা পার্ট খুঁড়তে হইব, ঠিক আছে? এ কি এদিক যাইতেছে নাকি? মেস তো কুমড়া, no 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 no, এদিকে আসো, ঠিক আছে? ও দূরে থাকো, এদিকে দেখতে হইব। এটার মধ্যে পার্ট দাও, পার্ট পার্ট জিনিসপত্র আইতাছে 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 আইতাছে। মিষ্টি কুমড়া no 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 no, দূরে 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 দূরে, হুশ হুশ হুশ, সামনের সামনের ইয়াগুলো খুঁড়তে হইব, ঠিক আছে? তাইলে হয়তো বা কিছু পাইলে পাইতে পারি। মিষ্টি কুমড়া দূরে থাকো। হে খালি এদিকে হাঁটতেছে কেন লেগে, এটাই বুঝতাছি না। দূরে যা, দূরে যা, দূরে যা। এই তো বলো যে দূরে গেছে ভাই, এটা খুঁড়, সবগুলা খুঁড়তে হইব। এই তো আরেকটা পার্ট পাইছি ভাই, এই তো ট্র্যাপের আরেকটা পার্ট পাইছি, মানে এই পার্টটা আমাকে লইতে হইব ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো ভাই। এই ট্র্যাপের পার্ট লো, আরে পার্ট লো ভাই। ওকে, এই পার্টটা লইছি ভাই, দুইটা ট্র্যাপের পার্ট পাইছি না, এই দুইটা ট্র্যাপের পার্ট আমি আগে লাগাই দিয়ে গা, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, সবগুলো মাটি আগে খুঁড়ে লাই, যেহেতু মিষ্টি কুমড়া এখানে নাই, তাড়াতাড়ি সবগুলো খুঁড়ে ফেলি, ঠিক আছে? এটার মধ্যেও নাই, এরা এখানে আরেকটা পার্ট পাইছি ভাই, এই পার্টটা নিতে হইব। আইতাছে, আল্লাহ গো, না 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 রে, না রে, না রে, ধরতে পারতি না রে, না রে, না রে, আয়ো আয়ো, কামান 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 মিষ্টি কুমড়া কামান। আমি তো ভাই তোমারে মাইরা ভর্তা বানাবো ভাই। এই ট্র্যাপ গুলো বানায়া এই ট্র্যাপের মধ্যে মিষ্টি কুমড়া রে ভাই লাগাই দিব, আমার যেটা মনে হয়। আর এটা ভাই নরমাল কোন ট্র্যাপ না ভাই, এটা হচ্ছে বিয়ার ট্র্যাপ, মানে এটা যদি একবার লাগে ঠ্যাং ম্যাং মনে করো সব ভর্তা পুর্তা হয়ে যাবো গা। দাঁড়াও দাঁড়াও, এনে এইগুলা লাগাই দিব। আরে লাগা রে, আরে কই লাগা মুরে, দাঁড়াও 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 দাঁড়াও, মিষ্টি কুমড়া, আরে মিষ্টি কুমড়া ওয়াই এদিকে ওয়াই কেন? আল্লাহ গো, আবার আইতাছে পিছে পিছে। মিষ্টি কুমড়ার বাচ্চা তোর কোথা কামড় দিব, দূরে যা। আরে খালি ডিস্টার্ব করতেছে মিষ্টি কুমড়ায়। মিষ্টি কুমড়া নো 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 নো, এদিকে আইসো না মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া নো নো, এদিকে আইসো না প্লিজ। মিষ্টি কুমড়ার বাচ্চা তোর যদি কাওয়া না কামড় দিছে পরে কইস কোনটা তাকামড়ি, কোনটা লাগামো, এটা লাগবো সম্ভবত, ইয়াস এটা লাগছে, আর এটা লাগবো সম্ভবত এইখানে। আর মাঝখানেটা তো আমি পাইছি, দাঁড়াও ওটা নিয়ে আইতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর একটা আলু আছিল ভাই, আলুটা লইতে হইব সম্ভবত, আলুটা দিয়ে মিষ্টি কুমড়ার ভাই ট্র্যাপের মধ্যে ডাক দিমু, তুই আয় এদিকে আয় ভাই। ওই দিকটা গেছে মিষ্টি কুমড়া ভাই, একটু ওয়েট করে, ঠিক আছে? মিষ্টি কুমড়া এদিকে আইতেছে, তার মানে আমরা ওই দিকটা ঘুরে গিয়া তারপরে আলু, তারপর হচ্ছে আরেকটা ট্র্যাপ, যে ট্র্যাপের অংশ যে পাইছি ওই জিনিসটা আনতে হইব। তারপরে আমরা একটা ট্র্যাপ পাতবো আর মিষ্টি কুমড়া ওই ট্র্যাপের মধ্যে পা দিব, তারপরে মিষ্টি কুমড়া ভাই বাজি হয়ে যাবো, মানে মিষ্টি কুমড়া ভাই মানে উষ্টা খায় পড়ে যাবো আর কি। আর উষ্টা খায় পড়ে গেলে তারপরে আমরা কি করবো, মিষ্টি কুমড়ার মাথা ভাই নিয়ে, এই তো আলু পেয়ে গেছি, মিষ্টি কুমড়া আলু খাওয়াই গে, মিষ্টি কুমড়ার ভাই আলু খাওয়াবো ভাই, এই যে পটেটো, এ পটেটো গেল কর লাগাও, না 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 রে না রে না রে না রে, দূর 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 লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ ভাই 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 ভাই, মারিস না মারিস না মারিস না, মিষ্টি কুমড়া কুত্তা কামড় দিব, সর, বড় কুত্তা কামড় দিব, লাল কুত্তা কামড় দিব, ছাইরা দে আমারে। ওই দিক দিয়ে গেছে গেছে গেছে। মিষ্টি কুমড়ার একটা জিনিস ভালো ভাই বুঝছো, ছাইরা দে একটু পর পর, ঠিক আছে? মিষ্টি কুমড়া দূরে দাও, না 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 না, এদিকে না এদিকে না এদিকে না এদিকে না, এদিকে আইলে বড় কুত্তা কামড় দিব, দূরে যা দূরে যা। এই তো এই তো সাবাস, তুই বেড়া আসস মিষ্টি কুমড়া, অন্যদিকে থাক। আমি কি সবগুলা ডিপি খুরমু, খুইরা দেখা লই ভাই, যদি অন্য কিছু পাই না, এটার মধ্যে কোনো কিছু নাই ভাই, যাই যাক জিনিসপত্র সব পাইয়া লাইছি ভাই। অনে ভাই ওই ট্যাপের অংশটা লইতে হইব, লাস্ট ট্যাপের অংশটা কই জানি পাইছিলাম ভাই, এটা পাইছিলাম, না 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 মিষ্টি কুমড়া নো নো নো, এদিকে না এদিকে না, দাঁড়াও দাঁড়াও, লাস্ট ট্যাপের অংশটা জানি কই পাইছিলাম, এটা তো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন ট্যাপ কই জানি পাইছিলাম ভুলে গেছি, এই লাস্ট অংশটা কই পাইছিলাম, হ্যাঁ হ্যাঁ ভাই ভুলে গেছি গা, ভাই ভুলে গেছি গা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে কোনো একটা জায়গার মধ্যে পাইছিলাম, মিষ্টি কুমড়া লাগে আমি যাইতেও পারতেছি না ওই দিক দিয়া, হ্যাঁ ভাই ভুলে গেছি গা, লাস্ট ট্র্যাপের অংশটা কই পাইছিলাম। আরে এই ট্র্যাপের একটা আরেকটা অংশ ওই যে যে এইখানে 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 পাইছি, আল্লাহর বান্দাটা ল ভাই ল, ঠিক আছে ভাই সবকিছু লয়ে লাইছি। এখন আমাদের ট্র্যাপ প্রস্তুত করতে হইব, ঠিক আছে? আর ট্র্যাপটা বানানোর জন্য আমাদের ক্রাফটিং এরিয়ার মধ্যে যাইতে হইব। আর মিষ্টি কুমড়া এদিক দিয়ে আইতাছে, দূরে যা দূরে যা, এই তো মিষ্টি কুমড়া দূরে গেছে না, না এদিকে আইতাছে, না এদিকে আইছে, এদিকে এদিকে আসিস না মিষ্টি কুমড়া, কুত্তা কামড় দিব বুঝছস। ওকে ওকে এখানে লাগাও, মিষ্টি কুমড়া এদিকে আইতাছে মনে হয়, প্লিজ মিষ্টি কুমড়া নো, এখন জাস্ট আলুটা লাগাই দিব। ওকে মিষ্টি মিষ্টি কুমড়া আইতাছে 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 আইতাছে, নো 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 no, আমি কোনো রিস্ক নিব না সোনা বন্ধু টুনটুনি, আমি কোনো রিস্ক নেব না, জাস্ট আলুটা লাগাই দিব, তাইলে আমি ট্র্যাপ বানাই ফেলতে পারবো। আর ট্র্যাপটা দিয়ে মিষ্টি কুমড়ার এমন উষ্টা খাওয়ামু, একদম উষ্টা খায় মনে করো দাঁত দুধ পড়ে দেবো। ওই মিষ্টি কুমড়া দূরে থাকো দূরে থাকো, মিষ্টি কুমড়ার বাজি খামু আমরা, মিষ্টি কুমড়ার বাজি খামু, দূরে থাকো মিষ্টি কুমড়া। এনে লাগাই দেবো ভাই, প্লিজ লাগাই দেবো। ইয়াস আমাকে ট্র্যাপ ভাই রেডি, অনেক ট্র্যাপ আমি লাগামু কই? হ্যাঁ ভাই ট্র্যাপ লাগামু কই? আন্তা গুন্দা যে কোনো জায়গার মধ্যে ট্র্যাপ লাগাইলে মনে হয় হইব না ভাই, জায়গা জমি দেখা ভাই ট্র্যাপটা লাগাই দিব। দাঁড়াও মিস্তে কুমড়া, তুমি ট্র্যাপ লাগামো, আমি এখানে ট্র্যাপটা লাগামো করে, আচ্ছা যে কোনো জায়গার মধ্যে লাগাইতে পারবো সম্ভবত। এখানে না, না এখানেও লাগাইতে পারবো না ভাই, যে কোনো জায়গার মধ্যে লাগাইতে পারবো না, একটা নির্দিষ্ট একটা জায়গা আছে। নাহলে দেখো মানে আমি যে কোনো জায়গার মধ্যে কিন্তু ট্র্যাপ কিন্তু প্লেস করতে পারতাছি না। আমার মনে হয় কোনো জায়গার মধ্যে ট্র্যাপটা না প্লেস করতে হইবো, বুঝছো, লাগাইতে হইবো, এমনিতে পা দিব না। দাঁড়াও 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 মিস্তে কুমড়া, তুমি একটু দূরে থাকো, আমি একটু ট্র্যাপটা লই। লবাই লবাই, অনেক ট্র্যাপটা আমি লাগামু কইরেই বুঝতাছি না ভাই, সাতার মাথা কোনো জুবজার। ও ও অপশন আছে, অপশন আছে, এখানে লাগাই দিব। ইয়েস না, এই যে ট্যাপলো ট্যাপলো, লাগা লাগা, এই তো লাগাই দিছি, লাগাই দিছি, এই তো এইখানে লাগাইতে হইতো। ইয়েস মিষ্টি কুমড়া হাইটটা হাইটটা যাইতাছে, পা দিব পা দিব পা দিব। ইয়েস বন্ধু, সোনা বন্ধু, টনটনি কেমন লাগে? মিষ্টি কুমড়া ভাই পা দিছে ভাই ট্যাপের মধ্যে। মিষ্টি কুমড়া বাবু ভালো আছো নি? দাঁড়া কই রে কই রে, এ গেছে কই? মিষ্টি কুমড়া গেছে কই? এ মিষ্টি কুমড়া মরে গেছে গা ভাই। মিষ্টি কুমড়ার ভাই ইয়াটা পাইয়া গেছি, কাঁচিটা পাইয়া গেছি ভাই। রাস্তাটা তো সম্ভবত আমরা কিছু একটা করতে পারবো। ওইদিকে একটা বক্স দেখছিলাম না, ওই বক্সটা সম্ভবত আমরা এই কাস্তাটাতে খুলতে পারবো, ঠিক আছে? মিষ্টি কুমড়া ভাই পাগলের মতো দৌড়াইতেছে আর কাস্তা হারায় গেছে গা দেখা ভাই। দেখা শোনা যাইতেব, দেখা শোনা ওইদিকে যাইতেব, ওই কর্নারে যাইতেব। আর ও ভাই মিষ্টি কুমড়া খালি দৌড়াদৌড়ি করতেছে এদিক দিয়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিষ্টি কুমড়া এই সাইড থেকে যায় লোক, তারপর আমরা ওই সাইডে গিয়ে তারপর ওটা খুলবো, ঠিক আছে? এই যে খালি এই জায়গাটার মধ্যে দৌড়াইতেছে কি রে মিষ্টি কুমড়া, ওয়াই? এই ভাই, এই ভাই, এই ভাই, এদিকে আইতেছে, এদিকে আইতেছে, এদিকে আইতেছে, এই আইতে আইতে আমরা ওই কর্নারে যাবো গা। মিষ্টি কুমড়া ভাই পাগল হয়ে গেছে গা ভাই আমার ধরার লেগা, এর কাছ থেকে আমি লয়ে গেছি গা, হাতে যে ব্যথা পাইছে এর লেগা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক সম্ভবত এটা কাটতে পারবো। ইয়াস ইয়াস ইয়াস, এটা দিয়ে কাটতে পারবো। তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট ভাই, তাড়াতাড়ি কাট। অনেক ক্রোবার লইতে হবে, ক্রোবার লই এটা ভাঙতে হইব, ভাঙ্গা দেখতে হবে কি আছে ভাই। এটার মধ্যে চাবি আছে ভাই, তাড়াতাড়ি চাবি লো, চাবি লো, চাবি লো। ইয়াস চাবি লয়ে লিছি ভাই, তাড়াতাড়ি চাবি লয়ে লিছি ভাই। এখন আমার যেটা করতে হবে রুমের মধ্যে ঢুকতে হবে সম্ভবত, কিন্তু মিষ্টি কুমড়া ভাই পাগলের মতো দৌড়াইতেছে ভাই, আমি রুমের মধ্যে ঢুকবো কেমনে? দাঁড়াও দাঁড়াও, লুকায় লুকায় ঢুকতে হবে, ঠিক আছে? আগে ভাই কি করতে হইব, কাস্তে দিয়া ওই যে রুমের উপরে যে তোমার ইয়াটা আছে না, ওই যে লতা পাতা ঝরায় গেছে গা, ওই লতা পাতাগুলো সরাই দিব, তারপরে চাবি দিয়া ঢুকতে দিব, ঠিক আছে? ওই যে গেছে গেছে গেছে, দৌড়া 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 দৌড়া, এদিকে আইস না, এদিকে আইস না, কুত্তা কামড় দিব, সর, তাতে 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 কামড় কামড় মার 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 মার, শেষ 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 শেষ, অনেক জাস্ট অনেক জাস্ট অনেক জাস্ট আমার ঢুকতে দিব না। এই তো এদিক দিয়ে আইতাছে ভাই, দৌড়া ভাই দৌড়া, তাড়াতাড়ি দৌড়া ভাই, এদিকে আইসো না মিষ্টি কুমড়া, প্লিজ ভাই প্লিজ সাইরাতে। আচ্ছা কাস্তে দেখি আমার কি পাশের ইয়াটাও কাটতেইব নাকি, বুঝতাছি না ভাই, এ পাগল হয়ে গেছে গা ভাই, খালি দৌড়াইতাছে এদিক দিয়ে ওইদিক আইতাছে ভাই, দৌড়া ভাই, কই যামু বুঝতাছি না ভাই। মিষ্টি কুমড়া পাগলের মতো খালি দৌড়াইতাছে মিষ্টি কুমড়ায়। দাঁড়াও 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 দাঁড়াও, হে ভাই আমার ধরার লাইগা বুঝছো একদম আন্দা গুন্দা ভাই দৌড়াইতাছে। আমি এদিক তাহলে ওটা দিক দিয়ে আমি তোরে থাপড়ে আমি ঝিনঝি মিঞ্জি লাগালাম, তুই যদি এদিক আইস, এদিক আইবি না, দূরে থাক। এই তো এই তো এই তো, সাবাস সাবাস, এই তো এই তো, এদিকে আইসো না সোনা বাবু, এদিকে আসা ভালো না। আল্লাহ গুণ, আল্লাহ বুয়ে, আল্লাহ গুনাহ দিব, আইতাছে নাকি? না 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 রে না রে না রে না রে, সাবিলো রে সাবিলো, ভিতর ঢুক রে ভিতর ঢুক। ইয়েস আমরা ভাই রুমের ভিতর ঢুকে গেছি গা। এখন আমার এই রুমের মধ্যে কি করতে হইব?
ভাই I don't know, মিষ্টি কুমড়া ভিতরে না এলে হইছে ভাই, প্লিজ মিষ্টি কুমড়া। হ্যাঁ কি হলো? এই এই to be continue in the update, মানে ভাই গেম শেষ হয় নাই, তার মানে এখনো ভাই গেম বাকি আছে। এই গেমের পরের যে পার্টটা, মিষ্টি কুমড়ার এই যে সাথে ফাইট করে যে আমরা ঘরের মধ্যে ঢুকলাম, এই ঘরের মধ্যে সম্ভবত আমার বন্ধু জেমি আটকায় আছে। আর এই জেমিরে আমরা খুঁজে পাবো এই গেমটার পরবর্তী আপডেটে। পরবর্তীতে আপডেটে যখন আসবে তখন সম্ভবত এই ঘরের মধ্যে আমরা সার্ভাইভ করতে হবে মিষ্টি কুমড়া বাচ্চা কাচ্চার সাথে। এ কিন্তু কইছিল মিষ্টি কুমড়া শুরুতে যে আমারে নাকি ধইরা অ্যানাদার কিট আরেকটা বাচ্চা আসছে, আমি আমারে ধইরা নাকি হের বাচ্চা কাচ্চা, হের যে বাচ্চা কাচ্চা মিষ্টি কুমড়ার যে বাচ্চা কাচ্চা আছে তাদের নাকি খাবার হিসাবে নাকি আমারে ভাই বানায় দিব। তাইলে ভাই এই ঘরের মধ্যে সম্ভবত পরের আপডেটে মিষ্টি কুমড়ার ছানাপোনা থাকবো, আর ওই ছানাপোনার কাছ থেকে ভাই বাঁচায় আমার বন্ধুরে আনতে হইব, ঠিক আছে? আর আমার বন্ধু জেমি এখানে আটকে আছে। আর এইগুলো আমরা সম্ভবত ভাই আমি শিওর না, সম্ভবত আমরা এর পরবর্তী যে আপডেট আসবে এই গেমের, এই আপডেটে সম্ভবত আমরা দেখতে পারবো। তো গেম লাভার্স আজকে এ পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।